তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবছরের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন বামনগোলা ব্লকের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে ছাত্র পরিষদের তরফে পরীক্ষার্থীদের হাতে কলম ও চকলেট তুলে দেওয়া হয় এবং তাদের পরীক্ষা দিতে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখা হবে বলে জানান তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস।
আজকে আমরা বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পাকুয়া ডিগ্রি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ যে ইউনিট আছে তার সহযোগিতায় বামনগোলা ব্লকের যেসব স্কুলে পরীক্ষা হচ্ছে সেসব স্কুলের সামনে দাঁড়িয়ে, স্কুলের গেটে দাঁড়িয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমরা সেখানে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন কোনো সমস্যা না হয়, সিট নাম্বার থেকে শুরু করে যা যাবতীয় আছে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা প্রত্যেকটা স্কুলের গেটে দাঁড়িয়ে থেকে এই কর্মসূচি পালন করছি।
কোন কোন স্কুলে এই প্রোগ্রামটা হচ্ছে?
আমরা বামনগোলা ব্লকের Bamangola school, Pakua school, Maheshpur school, এসব প্রত্যেকটা স্কুলেই আমাদের ছাত্রছাত্রীরা আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।